সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ দোসরা ডিসেম্বর।
প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই।
আঠারোশো চার সালের দোসরা ডিসেম্বর ফরাসি বিপ্লবের টালমাটাল পরিস্থিতির পর আজকের এই দিনে নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে ফ্রান্সের সম্রাট হিসেবে ঘোষণা করেন। প্যারিসের নটরডেম ক্যাথিড্রালে তার এই অভিষেক ইউরোপীয় রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা ডিসেম্বর শিকাগো বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানী এরিকো ফার্মির নেতৃত্বে বিশ্বের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম আণবিক চুল্লি চালু করা হয়, যা পারমাণবিক শক্তি গবেষণার দ্বার উন্মোচন করে। উনিশশো চুয়ান্ন সালের দোসরা ডিসেম্বর এশিয়ার দেশ লাওস রাজতন্ত্রের অবসান ঘটিয়ে লাও পিপলস ডেমোক্রেটিক রিপাবলিক হিসেবে আত্মপ্রকাশ করে। এই দিনটি লাওসের জাতীয় দিবস হিসেবে পালিত হয়। উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বর Bangladesh এর বিজয়ের প্রাক্কালে একটি গুরুত্বপূর্ণ দিন। তখন মুক্তিযোদ্ধারা গেরিলা আক্রমণ ছেড়ে সম্মুখ সমরে ঝাঁপিয়ে পড়ে আর পাকিস্তানি হানাদার বাহিনী কোণঠাসা হয়ে পড়ে। Bangladesh এর বিজয় আসন্ন জেনে পাকিস্তানিরা তাদের বর্বরতা বাড়ালেও বাংলাদেশি মুক্তিযোদ্ধারা তাদের চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে যেতে থাকে। উনিশশো আটাত্তর সালের দোসরা ডিসেম্বর জাতিসংঘের বিশেষায়িত সংস্থা আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি এর কার্যক্রম শুরু হয়। ইতালির রোমে সদর দপ্তর স্থাপন করে এই সংস্থাটি বিশ্বজুড়ে দরিদ্র সীমার নিচে থাকা গ্রামীণ মানুষের জীবনমান উন্নয়ন ও কৃষির অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। উনিশশো চুরাশি সালের দোসরা ডিসেম্বর ভারতের ভোপালে ঘটে যায় পৃথিবীর ইতিহাসে অন্যতম ভয়াবহ শিল্প দুর্ঘটনা। এই দিন ইউনিয়ন কার্বাইড কারখানা থেকে বিষাক্ত মিথাইল আইসোসায়ানেট গ্যাস লিক হয়ে হাজার হাজার মানুষ প্রাণ হারান এবং বহু মানুষ দীর্ঘমেয়াদী পঙ্গুত্বের শিকার হন। উনিশশো ছিয়ানব্বই সালের দোসরা ডিসেম্বর মার্কিন শক্তি বিভাগ ডিপার্টমেন্ট অব এনার্জি এর জন্য বিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান ইন্টেল বিশ্বের সবচেয়ে দ্রুততম সুপার কম্পিউটার তৈরির ঘোষণা দেয়। আইএসসিআই রিড নামের এই কম্পিউটারটি পারমাণবিক গবেষণা, আবহাওয়া পূর্বাভাস এবং জটিল গাণিতিক মডেলিং এর ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে।
উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর ঐতিহাসিক পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। দীর্ঘ প্রায় দুই দশকের সশস্ত্র সংঘাতের অবসান ঘটাতে সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যকার এই চুক্তি পাহাড়ে শান্তি ও উন্নয়নের নতুন দিক উন্মোচন করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ফরাসি চিত্রশিল্পী জার্জেস সেওরাত আঠারোশো উনষাট সালের দোসরা ডিসেম্বর প্যারিসে জন্মগ্রহণ করেন। তিনি পয়েন্টিলিজম বা বিন্দুবাদী চিত্রশৈলীতে রঙের ব্যবহার করে চিত্রকলায় নতুন ধারা সৃষ্টি করেছিলেন। প্রথম বাঙালি যুদ্ধ বিমান চালক ইন্দ্রলাল রায় আঠারোশো আটানব্বই সালের দোসরা ডিসেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্সের পক্ষ হয়ে জার্মানির বিপক্ষে বেশ কয়েকটি সামরিক অভিযানে অসামান্য সাহসিকতার জন্য তিনি ফ্লাইং এইচ খেতাব অর্জন করেছিলেন। তাছাড়া তিনি প্রথম ভারতীয় বিমান চালক যিনি একশো সত্তর ঘন্টা বিমান চালানোর রেকর্ড করেছিলেন। Bangladesh এর গর্ব বিখ্যাত চিত্রশিল্পী কামরুল হাসান উনিশশো একুশ সালের দোসরা ডিসেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি পটুয়া নামে পরিচিত ছিলেন। Bangladesh এর জাতীয় পতাকার চূড়ান্ত রূপকার এবং মহান মুক্তিযুদ্ধের সময় তার আঁকা ব্যঙ্গচিত্রগুলো আজও আমাদের প্রেরণা দেয়। প্রখ্যাত আমেরিকান অভিনেত্রী ও গায়িকা জুলি হ্যারিস উনিশশো পঁচিশ সালের দোসরা ডিসেম্বর মিশিগানের গ্রস পয়েন্টে জন্মগ্রহণ করেন। মঞ্চ ও চলচ্চিত্রে তার অভিনয় তাকে পাঁচটি টনি পুরস্কার সহ বহু আন্তর্জাতিক সম্মান এনে দিয়েছে। Bangladesh এর জনপ্রিয় অভিনেত্রী ও সাংসদ সুবর্ণা মোস্তফা উনিশশো ষাট সালের দোসরা ডিসেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। দু হাজার উনিশ সালে একুশে পদকে ভূষিত এই শিল্পী টিভি নাটক, চলচ্চিত্র এবং মঞ্চে তার সাবলীল অভিনয় দিয়ে এদেশের দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
কার্ল মার্কসের স্ত্রী ও সহযোদ্ধা জেনি ফন ওয়েস্টফালেন আঠারোশো একাশি সালের দোসরা ডিসেম্বর মৃত্যুবরণ করেন। মার্কসের বিপ্লবী চিন্তাধারা ও গবেষণায় তার অবদান ছিল পর্দার আড়ালে থাকা শক্তির মতো। ইংরেজ কৌতুক অভিনেতা ও গায়ক মার্টি ফেল্ডম্যান উনিশশো বিরাশি সালের দোসরা ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তার অনন্য বচনভঙ্গি ও হাস্যরস তাকে কমেডি জগতে স্মরণীয় করে রেখেছে। নোবেল বিজয়ী বিজ্ঞানী লুইস পেদ্রিকো লেলির উনিশশো সাতাশি সালের দোসরা ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ল্যাকটোজ বিপাক ও শর্করা নিয়ে গবেষণার জন্য রসায়নে নোবেল পুরস্কার লাভ করেছিলেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর দোসরা ডিসেম্বর আন্তর্জাতিক দাসত্ব বিলোপ দিবস পালন করা হয়। আধুনিক সমাজেও যে মানব পাচার, জোরপূর্বক শ্রম ও শিশু শ্রমের মতো আধুনিক দাসত্ব টিকে আছে, তার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলাই এই দিবসের লক্ষ্য। জাতিসংঘের মতে মানুষের স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করাই এই দিনের মূল প্রতিপাদ্য। দু হাজার এক সাল থেকে প্রতি বছর এই দোসরা ডিসেম্বর বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস পালিত হয়। বিশেষ করে নারী ও শিশুদের মধ্যে প্রযুক্তিগত জ্ঞান ছড়িয়ে দেওয়া এবং ডিজিটাল বৈষম্য দূর করাই এই দিবসের উদ্দেশ্য।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।